কি পারবা আজকে না পোকার নাম হতো ওই যে ঠিলা থুসিন পুকুরের মধ্যে, ওই ঠিলাটা আজকে তুলে দেখা হতো মাছ ঢুকলো নাকি।
ঠিলা তো থুসি অনেক দিন হয়ে গেল, দেখি তাহলে পুকুর নামে দেখি আজকে যদি পাওয়া যায় কিছু।
হ্যাঁ মাছ মনে হয় ঢুকিছে, দেখো তো, যাও তো দেখিস আল্লাহ মাছ জানো উঠে আল্লাহ।
দেখি আল্লাহর নামলে নাম উচিত, আল্লাহ কিছু পামো এটা।
হ্যাঁ দেখেছি
বিসমিল্লাহ বলে নাম উচিত।
এটা ওই দিকে দেখো তো ওঠে মনে হয় তো থুসো না, দেখো ওটা আগে খুঁজে দেখো তো, ওটা লড়া হলো না কি হলো, মাছ জাল খেওয়া নিন দেখো তুমি আগে।
দেখি দি
নে পাও দিলে পাওতি পড়বে লেও। এইদিকে যাও তো, এই মিকে মনে হয় এইদিকে যদি যা সরে যায় লা চেংরা ফেংরা না মাছ মারবা না আমি চলো লা সরা লড়া করেছে না
দেখি দিন এই জায়গায় আছে, ঠিলা পাওয়া গেছে।
বাবা পাশে। দেখো আগে সাবধানে, মুখ আগে বন্ধ করো,
দেখো মনে হয় মাছ টাছ পচে, বোঝা যাচ্ছে।
বুঝা যাচ্ছ? মুখ বন্ধ কর, বেশি করে কাদো মুখত লাগাও, এক বেশি করে কাদো লাগাও, মুখত কাদো লাগাও, মুখ আগে সাবধান, যায় না যান, যায় না যান।
মুখ তো ভালো করে ধরেছি, খুব সাবধানে ধরেছি।
হ্যাঁ বেশি করে কাদো দাও, মুখ ভরে কাদো
বুটি কাটতেছে।
মনে হয় মাগুর মাছ পচে, এইরকম একটা আন্দাজ বোঝা গেল।
দাও, খতখতি করছো মাগুর বলতে কাল খটখট করবে।
হ্যাঁ
দেখি ঠিলে দেখি, ঠিলে দেখি,
ঠিক।
মুখ ভরে কাদো, মুখ ভরে কাদো, ভালো করে ধরো, ভালো করে ধরো, তাড়াতাড়ি আসো,
দেখো মাছ কিন্তু লড়ছে, মনে হয় মাগুর মাছ পচে।
ধরো বাবা সাবধান,
ভালো করে ধরো, যায় না না
ইলার মুখ ধরো চাপে, মাছ যাবে কোনটা।
থামো, আমাকে উঠতে দাও,
আল্লাহ ও কথা যখন একবার উঠেছে তারপরে যাওয়ার ক্ষমতা নাই।
যা পারবে না যেটাই পারুক, মাগুর হোক আর পানস হোক যেটাই হোক।
কাঠ ঢালবি, মাটি ঢালবি,
ওই মাটি ঢালেন তো দেখি কি অবস্থা।
দেখি এই আশপাশে এটা ঢেলে দেই।
দাও দি দাও দি। আল্লাহ এই আস্তে ঢালো, আস্তে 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 আস্তে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে বাবা রে, হুম ও বাপেলা তো পুরানা মাগুর, পুরানা মাগুর হয়েছে।
দেখছেন কি বড় মাগুর মাছ পড়ছে, দেখছেন? এমনি কোনো দেখো, দেখছেন কি মাছ এলা?
ও বাপু এরা তো স্বামী স্ত্রী দুইজন আছে ঢুকে।
তাই তো মনে হচ্ছে।
হুম
হুম
এটা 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 দেখি,
বাবারে বাবা কাম হয়ে গেছে, আ বাবা কাম হয়ে গেছে।
বাহ কি বড় এটা,
ঠিলা তো ধন্যবাদ, ধন্যবাদ ঠিলা, তুই একটা কামের মতন কাম করেছ, খুব
সর্বনাশ।
এটা এটা
দেখি
খুশি।
এটা এটা কি অবস্থা? এটা সামনে,
এটাও বড় মাগুর মাছ,
আরে
বালতি থো, বালতি থো, বালতি থো।
দেখো সংকট পুরানা মাগুর একবারে।
ওই যে খাবার টাবার দিনিন তো খায় স্বাস্থ্য হয়েছে বাবা।
পানিতে ধুয়ে লাগবে এখন।
ধরুন তো দেখি,
পানি ওটা বালতি লাগানো হবে না অন্য জায়গা।
এক যেতে একেবারে দুই
কি মাছগুলা ধুয়ে লেই,
দেখো কাটা কাটা আছে ফুটাবে।
সেই বড় মাগুর,
বাবা গাছ খালি শক্তি রে, এই মাগুর খালে তো গাছ শক্তি হবে।
শক্তি হবে না খাওয়া, পুরানা মাগুর, দেশি মাগুর।
হুম, এইদিকে দাও পানিগুলো ওই সাদা।
দেখছেন মাছের চেহারা,
বাবা সোনালি কালার হয়েছে রে, পানি প্রায় থাকে থাকে বয়স হয়েছে বেশি দিনকার তো।
দুটা মাছ একেবারে এক মায়ের ঝোল যেমন।
হুম, শোনো মাগুরের মাছ তো পানি বহুদিন তো কিন্তু মাগুর দিয়ে বড়া খাওয়া হয়নি।
কো মাগুরের মাছের তো বড়া খায়,
মাছ যখন পানি নেই এরা দেশগা বড়া করি আর এরা থুই, ওরা পরে আনতে খাওয়া যাবে।
তাহলে তাই করা হোক।
হ্যালো থু, এরা দিয়ে থুই পানির মধ্যে, এরা দিয়ে থাক, পরে হুনি এরা আজগা বড়া কর্ম আজগা কুটেলে এরা এরা নিচে নামে দাও কাটি।
তারপর
ভাগ্যে থাকলে কেটে খায়।
হ্যাঁ, আসলে এটা বন্ধন, বুঝলেন, স্বামী স্ত্রীর বন্ধন।
ভাগ্যের জোরে পাওয়া গেল।
হুম,
এরা পানি দিয়ে দিয়ে দেন। বাপরে,
মুরালে আসো তো।
গুঁড়া দিলে মাছের গায়ের লেলফা গেলে উঠে যায় তাড়াতাড়ি। এইভাবে খোকসা পাতা দিয়ে ঘষলে অল্পতেই হবে,
দেশি মাছ খাওয়ার খুব আর আগ্রহ, মানে এলা অন্য মাছ পছন্দ নয়, এলা দেশি মাগুর কানুস ট্যাংরা এলা মাছ খুব পছন্দ এই মানুষের। আজকে পাশে তো দেখছেন আনন্দ মুখ ভরে উঠেছে মন, তো খুব ভালো খাওয়া হবে।
ভরে উঠবে না খায়। এত বড় মাছ পাওয়া কি সহজ কথা?
সহজ কথা লয়,
ভাগ্যের জোরে পাচ্ছি। সেবার দেশি মাগুর এটা কি?
জিনকা জি খাবার না সেটা পাচ্ছেন। অনেক দিনকার পুরানা মাছ তো, এই যে খোকসার পাতার জন্যে মাছটা না পরিষ্কার করা হয়েছে ভালো, তাছাড়া খুব কালো হয়ে আসলো। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ আদা রসুন জিরা মশলা মরিচ হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ। মাছ মাগুরের ভিতরে খালি লাল টকটকা, দাগার ভিতরে খালি লাল টকটকা। হুম হুম
তাওয়া ধোয়া লাগবে, তাওয়া ট্যাংরা লেগেছে।
বাটা মরিচের গুঁড়া, হলুদের মতো লবণ। বড়াটা ভালো করে মাখা লাগবে। আর এই ডালের বড়ার মধ্যে পেঁয়াজ বেশি হলে বড়াটা একবারে কুমোর বড়ি যেমন হয় না লরম, তেমনই লরম হয়। তরকারির মধ্যে যে তুলে খালি খেতে কুমোর বড়ির মতো লাগে। বলক আছে, নামে দে বড়াটা ভাজে। তাওয়া দাও, তাওয়া দাও। কোটা গেলেই বাবা জল জোরে জ্বলেছে তাকিয়েছে, এটাই হয়। ঠান্ডা আরামের বাতাস, কলজা একবার ঠান্ডা হয়ে গেল, গাও ঘামি চলে তো বৈশাখ মাসা গরম, এই বাতাস একেবারে আত্মা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক বাতাস।
এমন শৌখিন জায়গাতে আমাকে এই ঘর খুব শান্তির জায়গা, সব সময় বাতাস বয়। গরম গরম বড়াটা ভাজে দিল।
মানুষের এটা খুব পছন্দের তরকারি, এই স্বাদের বড়া। আহ মাগুর মাছ পালেই বড়া করে, শিং মাছ পালেই বড়া করে,
বড়া তো করে।
কই মাছ?
হ্যাঁ ওগুলার বড়া করে। দেশি মাছের বড়া খুব স্বাদের হয়। এরকম ঝোল থোয়াই লাগবে, হয়ে গেছে তরকারি, সব খাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব স্বাদের একটা তরকারি খাচ্ছিস নাকি
স্বাদ হবে না কার, এই তো মাগুর মাছ দিয়ে বড়া করেছেন, আর বেশি স্বাদ হয়েছে।
তুমি? বর্ষার সময় তো ইনকা মাগুরের মাছ বড় বড় ধরছ না, এটা বড়া করছ না, খুব ভালো লাগছিল।
এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের সময় বৃষ্টি হয়ে আলেই এলা পুকুরের ধার দিয়ে ওঠে, সেই মাছগুলো আমি খুবই পাই।
হুম,
মানে ওই মাছগুলা খুব ডিমালার সময় হয় মাছ, মাছগুলা পানি পালেই পুকুরতে ঝাঁকি মারে ওঠে।
মাছটা কিন্তু ধরে উপকার হলো, কারণ পানি আলে মাছ থাকলো না, হানে উঠে যা।
এই পুকুরের ওঠা মাছগুলা আমি খুবই ধরেছি আমার জীবনে। আজকে আকাশে মেঘ, সুন্দর বাতাস, পরিবেশটা খুবই ভালো লাগছে আমার।
হুম
আর এই মাগুর মাছ দিয়ে বড়া করেছি, এই খাবারটাও আমার খুবই পছন্দ।
হুম,
আমার ছোটো কাল থেকে খাওয়াটার অভ্যাস আছে। আজকে পায়া মনটা খুবই খুশি, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। শাস্ত্র এমনি কয়নি যে মাছের খাও মাও আর গুস্তর খাও ছাও। এলা মাছটা যে বয়স হয়েছে এই জন্য মাছটার স্বাদ বেশি।
কথাটা ঠিকই করছেন, কথাটা কিন্তু ঠিকই করছেন, আমার পছন্দ হলো মাছ, এই জন্যে স্বাদ বেশি।
হুম, এখন তো বয়স হচ্ছে, স্বাদ বেশি।
দেশি মাগুর হয়।